Hey everyone, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। অরিশ্রীর আরেকটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আজকের থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি একটা ট্রাভেল ব্লগের কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি তোমরা বুঝতেই পেরেছো আমি কোথাকার ট্রাভেল ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তোমরা যদি জানতে পারো বা বুঝতে পারো আমাকে অবশ্যই কমেন্ট করে যেও। আমরা তো সাধারণ মানুষ, আমাদের পক্ষে সবসময় ঘুরতে যাওয়াটা পসিবল হয়ে ওঠে না। প্রত্যেকটা মানুষের বিভিন্ন কাজে বিভিন্নভাবে সমস্যা তৈরি হয়। কেউ অফিস থেকে ছুটি পায় না, আবার কারোর ব্যবসা থাকলে সে দোকান বন্ধ করে ঘুরতে যাওয়াটাও পসিবল হয় না সব সময়ের জন্য। তীর্থযাত্রা করা তো সত্যিই খুব শুভ, কিন্তু ওই যে বললাম সবার পক্ষে সবসময় তীর্থযাত্রা করা পসিবল হয় না, বিভিন্ন কারণে সমস্যা তৈরি হতে পারে। তাই আজকের ব্লগটা আমি তোমাদের সাথেই শেয়ার করলাম। যারা সবসময় ঘুরতে যেতে পারো না বা কোনো সমস্যার জন্য আটকে যাও, তাদের জন্যই আমি শেয়ার করলাম। তোমরা ভিডিওর মাধ্যমে তীর্থযাত্রা তো করা সবসময় সম্ভব হয় না, তোমরা ভিডিওর মাধ্যমে দেখে নাও। সমস্ত ক্লিপটাই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর হ্যাঁ, আমি প্রতিদিনের মতো আজকেও কিছু দিদি এবং দাদাভাইদের নাম অ্যানাউন্স করব যারা আমাকে প্রচণ্ডভাবে সাহায্য করো। তাদের নাম না বললেই নয়, তারা হলো হরে কৃষ্ণ দাদা, আমাদের ছোট্ট সংসার, Namrata Chakraborty, Soma Nayak, Soma's daily blog, hero skating blog, Nipa's question, Tapasi তো অবশ্যই thanks, Bangladeshi blogger Kamru Nahar, Rakhi Bhawal, ত্রিপর্ণার রান্নাঘর, নর্মাল কুক, পিয়ানি মণ্ডল, মুনমুন দত্ত, আফরোজা বেগম এবং ভ্লগিং উইথ কাকুলি। দিদি এবং দাদাভাইরা, তোমাদেরকে অনেক thanks. এইভাবে আমার পাশে থেকো এবং আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো। আর হ্যাঁ, সবার শেষে আরেকটা কথা বলি, ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, শেয়ারও করে দিও সবার সাথে। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে সবার আগে তোমাদের কাছে এই ভিডিওটি যেন পৌঁছে যায়, নোটিফিকেশনটা যেন তোমরা পেয়ে যাও। আর ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, দেখো, তোমাদের মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর যাদের এই জায়গাটা পরিচিত লাগছে তারা অবশ্যই জায়গাটির নাম বলে দিও, পরের ভিডিওতে আমি তোমাদের নামও অ্যানাউন্স করব। আর যাদের মনে হচ্ছে এই জায়গাটা চেনা তারা কিন্তু অবশ্যই কমেন্টে হর হর মহাদেব একবার লিখে দিও।
আর তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট শেষ পর্যন্ত, সেটা হচ্ছে তোমরা প্লিজ ভিডিওটা পুরো দেখে কন্টিনিউ করো, আমার পাশে পুরোপুরিভাবেই থাকো। ভিডিওটা যদি একটু কেটে কেটে দেখো তাহলে কিন্তু তোমরা এই ভিডিওর এনজয়টা নিতে পারবে না। তাই তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ দিদিভাই এবং দাদাভাইরা তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো, পুরো ভিডিওটা দেখো প্লিজ। তো এটাই আমার বলার ছিল, তাহলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আজকের ভিডিওটা তাহলে এতটাই থাক, কালকে আবার কোনো ভিডিওর সাথে তোমাদের কথা হবে। আর আরেকবার লাস্ট অবধি বলি, প্লিজ ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই কিন্তু কমেন্টে লিখে দিও হর হর মহাদেব। ততক্ষণের জন্য বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো এবং পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। বাই। ওহো সরি, ভুলে গেলাম, আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত। Bye bye.